ছোট্ট আমল কিন্তু বেনিফিট, লাভ, ফজিলত অনেক বেশি। সকালবেলা যদি কেউ এই আমল আদায় করে, তাহলে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য ক্ষমার দোয়া করতে থাকে এবং এই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এ সময় যদি তার ইন্তেকাল হয়ে যায়, মারা যায়, তাহলে তার মৃত্যুটা শহীদি মৃত্যু হিসেবে গণ্য হবে। এমনিভাবে সন্ধ্যায় যদি কেউ আমল আদায় করে, তাহলে সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে এবং এই সময়ের মধ্যেও যদি সে মারা যায়, তার মৃত্যুটা শহীদি মৃত্যু হিসেবে গণ্য হবে। আমলটি কি, আমলটি করার নিয়ম কি, সংক্ষিপ্তভাবে বলছি। আমলটির নিয়ম হচ্ছে, প্রথমে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করতে হবে। এরপরে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। এরপরে সূরা হাশর এর শেষ তিন আয়াত পাঠ করতে হবে। আমি এই আমলটি একটু পড়ে শোনাচ্ছি, যদি সময় থাকে তাহলে শুনতে পারেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে উক্ত আমলটি করে পরিপূর্ণ সওয়াব হাসিল করার তৌফিক দান করুন, আমিন।